এখানে গাছের সমস্ত ধরনের উপাদান পাওয়া যায়। নিচে দেওয়া ফোন নাম্বারে ফোন করে আপনারা এখান থেকে গাছের বিভিন্ন সরঞ্জাম সংগ্রহ করতে পারেন।
নমস্কার, আমার চ্যানেলের সকল দর্শক বন্ধুদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও শুরু করছি। আজ আমি আপনাদের জন্য শীতকালীন পালং শাকের পরিচর্যা বা শীতকালে পালং শাকের কি কি পরিচর্যা করবেন, যারা ব্যবসাভিত্তিক এবং যারা টবে চাষ করে থাকেন তাদেরকেও আমি বলছি, আমি সকল প্রকার পরিচর্যা আপনাদের দেখাবো। আপনাদের কাছে একটাই অনুরোধ যে ভিডিওটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু আপনাদের অনেক ওষুধের নাম বা কি কীভাবে পরিচর্যা বা কি কি ধরনের সার দিতে হয় সেই সব মিস হয়ে যেতে পারে। তো চলুন দেখা যাক আমি কিভাবে পালং শাকের পরিচর্যা করি।
Subscribe now and press the bell icon, never miss an update.
এই দেখুন, এটি হচ্ছে আমার পালং শাক। এই পালং শাকটার বয়স হচ্ছে কুড়ি থেকে পঁচিশ দিনের মতো। আমি কিন্তু এর মধ্যে ওষুধ স্প্রে করেছি। যখন চারাটির বয়স, মানে যখন দানা থেকে গাছটি বেরিয়েছে মাত্র এক সপ্তাহ হয়েছে, সাত আট দিনের মতন হয়েছে, তখন আমি এর মধ্যে স্প্রে করেছি হচ্ছে সেকটিন, ফেডোমেনন টেন আর ম্যানকোজেন, এই দুটো কম্বিনেশান আছে। এই সেকটিন পাউডারটা প্রতি লিটার জলে আড়াই গ্রাম করে আমি স্প্রে করেছি এই পালং শাকের একটাও যাতে না মরে, একটাও যাতে না মরে সেই জন্য আমি স্প্রে করেছি। আপনারাও এই সেকটিন পাউডারটা ফেডোমেনন টেন এবং ম্যানকোজেন এই দুটো কম্বিনেশান আছে, যাতে না একটাও মরে। বিশেষত পালং গাছের কি কি ধরনের সমস্যা হয় আমি বলছি, যেমন ধরুন পালং গাছের ডগা শুকিয়ে যাওয়া, এই যে এই ডগাটা এইখানটা শুকিয়ে যাওয়া, বা গোড়া পচে যাওয়া, গোড়া পালং শাক মরে যাওয়া, সেই জন্য আমি বললাম এই সেকটিন পাউডারটা আপনারা ব্যবহার করবেন। আর এরপরে আপনারা সাফ পাউডার ব্যবহার করবেন ওই সেকটিন মারার দু সপ্তাহ পরে। সেকটিন মারবেন চারাটা বেরোনোর এক সপ্তাহ পরে, তারপর মারবেন সাপ, কার্বন ডাইজেন আর ম্যানকোজেন, এই দুটো কম্বিনেশান আছে। এই সাপ পাউডার আপনারা এই মানে ফাঙ্গিসাইড দেওয়ার পরে তারপর আপনারা সাপ পাউডারটা দেবেন সেকটিন মারার দু সপ্তাহ পরে।
তো এই দেখুন বন্ধুরা, আমি একটি কাকতাড়ুয়া তৈরি করেছি। আমার এই পালং শাকগুলো যখন একদম ছোট ছোট ছিল, মানে সবে দু তিন দিন হয়েছে বেরিয়েছে, তখন আমার গাছের কিন্তু কোনো সমস্যা ছিল না। এই চড়াই পাখি, হুগু পাখি বা অন্য অন্য পাখি তো সব খেয়ে নিচ্ছিল বলে আমি তাই এই কাকতাড়ুয়াটা তৈরি করেছি। আপনারাও কিন্তু সুবিধা মতন এরকমভাবে তৈরি করতে পারেন। তো যেটা বলছিলাম যে যারা এবার ব্যবসা ভিত্তিক যারা পালং শাক চাষ করবেন তাদের জন্য আমি বলছি, তারা কিন্তু ইউরিয়া এর মধ্যে দিতে পারেন। আমি কিন্তু এই আমার পুরো এই এই জায়গাটাতে আমি পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রামের মতন দানা ছড়িয়েছি, তার মধ্যে আপনারা একশো গ্রাম ইউরিয়া দিতে পারবেন। সবজি গাছে কিন্তু ইউরিয়া দিতে নেই, কিন্তু আমি এই পালং শাকে দিতে বলছি, মানে যেগুলো হচ্ছে লিফি ভেজিটেবিল, যেমন ধরুন পালং শাক, মূলা শাক, নোটে শাক, পিরিং শাক, লাল শাক, তারপর হচ্ছে পুঁই শাক, এই রকম যাদের লিফি ভেজিটেবিল তারা হচ্ছে নাইট্রোজেন লাভিং ক্রপস। সেই জন্য আমি আপনাদের বলছি আপনারা এইটাতে এই পালং শাকে ইউরিয়া দিতে পারেন একশো গ্রাম। একশো গ্রাম ইউরিয়া এক টাকা হয়তো নেবে, দশ টাকা কিলো। তো এই ইউরিয়া আপনারা দেবেন, আর বিকেলের দিকে দেবেন, অবশ্যই মনে রাখবেন যে বিকেলের দিকে দেবেন, কারণ সকালের দিকে কখনোই দেবেন না। আর ইউরিয়া দেওয়ার পরে জল অবশ্যই দিতে হবে, জল কিন্তু অবশ্যই দিতে হবে। আপনারা এই ইউরিয়া দেওয়ার পরে দিতে পারেন। আর আরও কয়েকটা বলে যাই, যেসব সবজিগুলো মাটির নিচে হয়, অর্থাৎ আলু, কচু, পেঁয়াজ, এইসব ধরনের সবজিগুলো, এরা হচ্ছে পটাশ লাভিং ক্রপস, মানে এদের ইউরিয়া ফসফেট তো লাগবেই, কিন্তু এরা হচ্ছে পটাশ লাভিং ক্রপস। যেমন আমরা যেমন ডাল ভাত খেলেও চলে, আবার মাছ ভাতও খাই, তা বলে কি আমরা ডাল ভাত খেয়ে কি থাকতে পারবো না? না, থাকতে পারবো, কিন্তু মাছ ভাতটা আমাদের প্রিয় খাবার। সেরকমই এদের হচ্ছে মানে যেরকম মানে যত কন্দ জাতীয় যত সবজি হয়, মানে মাটির নিচে যারা হয় তারা তারা কিন্তু পটাশ লাভিং ক্রপস। আর আরও একটা বলে যাই যে আপনারা যখন যারা ব্যবসাভিত্তিক ধান, আখ, ভুট্টা, মানে যাদের একটু গুচ্ছমূল যারা চাষ করেন তাদেরকেও বলছি, তারা মানে সেই সব ফসল হচ্ছে ফসফরাস লাভিং ক্রপস। ধানের হিল মানে গুছি, গুছি তো মোটা করতে হবে, সেই গুছি মোটা হচ্ছে না, আপনি একটুখানি ডিএপি দিন, গ্রোমোর দিন, দেখুন কি সুন্দরভাবে হবে। আপনারা এইভাবে যারা ব্যবসা ভিত্তিক যারা করছেন তাদেরকেও বলছি, তারা এই এইভাবে করে যান, আর পালং শাকের পরিচর্যা আমি যেমন বললাম, শীতকালীন পালং শাক বা যখনই আপনারা করুন তখনই কিন্তু আপনারা করতে পারেন। এই পালং শাক বিশেষত আপনাদের আগস্ট মাসে বসাতে হয় এবং অক্টোবর মাসে তুলতে হয়। পুজোর আগে আগে যারা ব্যবসা ভিত্তিক চাষ করে তারা অনেক লাভ পাবে। এই প্রায় আগস্ট মাসে শেষের দিকে বসাতে হয় এবং অক্টোবরের শুরুতে মানে পুজোর আগে আপনাদের বিক্রি করলে অনেক লাভ হবে। আর আর পালং শাকে কিন্তু লেদা পোকার আক্রমণ হয়। দেখবেন এইরকম পাতাতে, এই যে এই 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 পাতার এখানে ফুটো ফুটো হয়ে থাকবে বা পায়খানা লেগে থাকবে, এরকম এরকম সরু সরু বা চায়ের পাতার গুঁড়োর মতো, তখন কিন্তু লেদা পোকা আক্রমণ করে। তখন কিন্তু মানে এরকম ফুটো ফুটো হয়ে থাকলে কি হবে বলুন তো, মানে যারা ব্যবসাভিত্তিক চাষি তারা তো বিক্রি করবেন, তো যখন বিক্রির যখন সময় আসবে তখন কিন্তু লোকে দেখলে নেবে না, বলবে এ বাবা পোকা ধরেছে, কি বিষ থাকবে কি কি, তখন কিন্তু লোকেরা নেবে না। তো সেই জন্য আমি বলছি যারা লেদা পোকার, এতে লেদা পোকার আক্রমণ হয়ই, তো যাতে না লেদা পোকার আক্রমণ হয় আমি একটা বিষের নাম বলছি, যেমন ধরুন মিসাইল। আপনারা মিসাইল ওষুধটি ব্যবহার করতে পারেন হাফ গ্রাম করে এক লিটার জলে মিসাইল, বা প্রোফেক্স ব্যবহার করতে পারেন, বেশি ওষুধের নাম বলবো না। প্রোফেক্স বা মিসাইল এই দুটোর মধ্যে হালকা পাওয়ারের মধ্যে রাখুন, ভালোভাবে আপনার গাছ হবে, কোনো কোনো অসুবিধা হবে না। অসুবিধা হলে তারপর তো আমি আছি, আমাকে বলবেন, আমি আপনাদের বলে দেবো কিভাবে কিভাবে পরিচর্যা করতে হয়। তো এইভাবে আপনারা পালং শাক চাষ করুন, আপনারা নিজে হাতে করে নিজের বাড়িতে নিজের অর্গানিকভাবে করুন। আর এই পালং শাককে বাড়িয়ে তোলার জন্য আর একটি জিনিস আমি আপনাদের বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে সর্ষের খোল। আপনারা যদি এই পঞ্চাশ গ্রাম দানায়, মানে পঞ্চাশ গ্রাম যে এই যে এইটুখানি যে আমার যে শাক হয়েছে, এই এই যে এ আপনারা সরিষার খোল একশো গ্রাম ভালোভাবে দিন, দেখবেন যে খুব ভালোভাবে এই গাছ গ্রোথ হচ্ছে। এই গাছ কিন্তু বেশি দিনের জন্য নয়, দু থেকে আড়াই মাস, তাও আমি রাখবো না, দু থেকে আড়াই মাসও লাগবে না, আমার দু মাসের মধ্যেই ফসল উঠে যাবে। তারপর আমি নেক্সট আবার একবার যাব, পুজোর আগে আমি দুবার বিক্রি করব, ভালোভাবে বিক্রি করব, লাভে বিক্রি করব। আপনারা এইভাবে পালং শাক করুন, যারা ব্যবসায়ী চাষি তারাও করুন, এবং যারা টবে যারা করছেন তারা এখন টবে ফেলে দিন, এক টাকা দু টাকার দানা হয়ে গেলেই হয়ে যাবে, টবে ফেলে দিন, ব্যাস দেখুন কি সুন্দরভাবে করছেন। টবের মাটি যেমনভাবে আপনাদের তৈরি করতে বলেছি আগের ভিডিওগুলোতে, সেরকমভাবে আপনারা তৈরি করুন এবং আপনারা এইভাবে করে যান, চাষকে এগিয়ে নিয়ে যান, চাষের প্রতি আকৃষ্ট হন।
তো আমি আজ এই বলেই শেষ করছি। আপনাদের আশীর্বাদে আমার যে আমি যে আপনাদের যেভাবে বললাম করতে, সেইভাবে সেইভাবে আপনারা পালং শাক চাষ করুন। আমি গ্যারেন্টি দিয়ে বলছি আপনাদের কোনো অসুবিধা হবে না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, নমস্কার।